ঘুষ দিয়ে হোক কিংবা যেভাবে হোক না কেন, সরকারি একটা চাকরি নেবেন, দীর্ঘদিন চাকরি করবেন, চাকরি থাকা অবস্থায় ইচ্ছা মতো টাকা ইনকাম করবেন, যেভাবে পারেন না কেন। ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, 14 গোষ্ঠী সবার নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে কোটি কোটি টাকা ব্যাংক অ্যাকাউন্টে রাখবেন, কোনো অপশন নাই, কারণ আপনি সরকারি চাকরি করেন, আপনি আইন শৃঙ্খলা বাহিনী হলেও কোনো সমস্যা নাই, যেভাবে হোক টাকা ইনকাম করবেন। এরপর আপনার চাকরি শেষ, সুন্দর মতো টাকা পয়সা নিয়ে বিদেশ চলে যাবেন, America, Canada, Europe, দেশের কোনো অভাব নাই। আর এখানে দুদক বেশি আঙ্গুল চুষবে, এছাড়া আর কোনো কাজ নাই। বেটা, এত কোটি টিয়া লয় হেতে দেশেত্তুন ভাগি গেছো গো, আর তোমরা বসে বসে আঙ্গুল চুষতেছো। হায় রে বাংলাদেশ, প্রত্যেকটা স্তরে চোর বাটপার ভরি গেছে গই। এই দেশ আর কখনো উন্নত হইতো না। একের পর এক আসতে থাকবো, একের পর এক খাইতে থাকবো। খাওয়া খাওয়ির দেশের নামই হচ্ছে বাংলাদেশ। তারা বলবে অর্থ নয় তাদের মূল, অর্থ নয়, সেবাই তাদের মূল লক্ষ্য, কিন্তু তাদের অর্থটাই হচ্ছে মূল লক্ষ্য। এভাবে দেশকে চুষে খাইতেছে কুত্তার বাচ্চারা।